বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and বলতে চলে আসলাম আপনাদের আপনাদের সামনে আজকে আরেকটা মজাদার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকবে একদম সহজ রেসিপিতে, হাতের কাছে থাকা অল্প মশলায় ভীষণ মজার নারিকেলের দুধে চিকেন কষা অথবা ভুনা একদম খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এই নারিকেলের দুধে চিকেন কষা অথবা ভুনাটা একদমই সহজ। এরকম সহজ সহজ মজার মজার রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার কাছে চলে যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নেই। আজকের এই নারিকেলের দুধে চিকেন কষা অথবা ভুনাটা কীভাবে করে করা হলো না টেনে পুরো ভিডিও দেখবেন। আমি আশা করবো আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। পরিবেশন করার আগে যদি দিয়ে দেওয়া যায় এভাবে করে একটু ধনিয়া পাতা কুচি, তাহলে তো সেরকম হবে, সেরকম একটা মজা হবে। চিকেন নিয়ে নিছি এখানে আমি এখানে আমি একটা মুরগি কেটে নিছি। হাড়গুলো মানে যেগুলা কী বলে বুকের হাঁস খাসা বলে না, হাড়টার ওগুলো নিয়ে নেই, শুধু মাংসগুলো নিছি। আর এখানে দুইটা মুরগির লেগ নিছি আমি, মানে রান যেটাকে বলে, চারটা রান নিছি। আর এখানে আমি এই যে মাংসগুলো নিছি। তো মাংসগুলো আমি একটু ছোটো করে কাটছি, মানে মিডিয়াম সাইজ করে। আপনারা চাইলে আরও বড় রাখতে পারেন। তো বড় হলে সেক্ষেত্রে আপনারা বারো চোদ্দো পিস নেবেন, আমি এখানে ষোলো পিস নিছি। তো যাই হোক, এখন আমি চুলার কাছে চলে যাই। চুলায় আমি একটা ফ্যান দিয়ে দিচ্ছি, ফ্যানের ভিতরে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে ওয়ান ফোর কাপ তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দেওয়ার আগে আমি যেটা করবো, দিয়ে দিব একটু গরম মশলা, গোটা মশলা। এখানে চার পাঁচটা লং আছে, আর একটা বড় সাইজের দারুচিনিকে আমি ভেঙে দিছি। দিয়ে দিব চারটে এলাচ, একটু মাথা ফাটাই দিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু বাদামি কালার করে ভেজে নিব। দিয়ে দিলাম দুটো তেজপাতা। পেঁয়াজ বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেল। তো দিয়ে দিব আমি এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা। বাটা পেঁয়াজ এখন আমি কয়েক সেকেন্ড ভেজে নিব, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ। এখন আমি আদা রসুনগুলো কয়েক সেকেন্ড ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। ধনিয়ার গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, চার পাঁচ সেকেন্ড ভেজে নিব। হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ। জালটা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন আমি হলুদ মরিচগুলো কয়েক সেকেন্ড ভেজে নিব। এখানে আমি নারিকেলের দুধ নিয়ে নিছি। আমি এক কাপ নারকেল বাটার দুই কাপ পানি দিয়ে দিছি এখানে। তো এখন আমি এটা দুই ভাগে দিব, প্রথম অর্ধেক দিব, দিয়ে কষাইবো, আবার পরে আবার অর্ধেক দিব। এভাবে করে কষাই নিলে চিকেনের টেস্টটা ভালো আসবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি ঢাকনাটা না দিয়ে কিন্তু আমি বারবার নাড়াচাড়া করে আমি নারিকেলের ঝোলটাকে কষাই নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে করে নিচে লেগে না যায়, মানে তলাতে তলাতে লেগে না যায়। তো দেখুন এর মধ্যে আমার নারিকেলের ঝোলটা কষানো হয়ে গেল, তেলটা উঠে আসছে। তো এখন আমি বাকি ঝোলটা দিয়ে দিব। বাকি ঝোলটা দিয়ে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব।
আর একটা কথা, আপনারা যদি নারকেলগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেন সেক্ষেত্রে কিন্তু নারকেলগুলো সেকে নেবেন। আমি শিল ফাটায় একবার মিহি করে বেটে নিছি, সেজন্য আর আমি সেকে নেই নাই। দেখুন জলটা ফুটে উঠছে। তো এখন আমি এই অবস্থায় চিকেনগুলো এখানে দিয়ে দিব, এই যে মুরগির মাংসগুলো। বিসমিল্লাহ। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিব ডাকনা। আমি কিন্তু এখানে আর কোনো জল টোল আর কিছুই দিব না। আমি ডাকনা দিয়ে এভাবে করে চুলা রাসটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে মাংসগুলোকে রান্না করে নিব, চিকেনগুলোকে রান্না করে নিব। আজকের এই নারিকেলের দুধে চিকেন কষা অথবা ভুনা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক দিয়ে শেয়ার দিয়ে আপনার কাছের মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। দিয়ে দিলাম ডাকনা। তো আমি ফাঁকে ফাঁকে যেটা করবো, ডাকনাটা তুলে তুলে একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিব, যাতে করে তলানিতে লেগে না যায়। তো আমি এভাবে করে চিকেনটাকে রান্না করে নিব। এখানে আর কোনো ঝোল টোল আর কোনো কিছু দেওয়া হবে না। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর আসছে চিকেনের কালারটা। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি মজা। তো ঘরে যদি একবার তৈরি করে না খান এই নারিকেলের দুধে চিকেন ভুনাটা, তাহলে তো মানে বুঝতেই পারবেন না যে আসলে এই রেসিপিটা কতটা মজা। সেজন্য বলবো একবার হলো ঘরে এই রেসিপিটা তৈরি করে খাবেন। আর খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই নারিকেলের দুধে চিকেন কষা অথবা চিকেন ভুনা রেসিপি যদি ভালো লেগে থাকে, আরেক আবার বলতেছি, ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আমি জলটা আর টানাবো না, আমি এতটুকুই রাখবো। আপনারা যদি চান তাহলে আর একটু টানাতে পারবেন, আর একটু শুকিয়ে নিতে পারবেন। এটা যখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করবো, এটা কিন্তু আরও অনেক শুকিয়ে যাবে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করার জন্য একটা বাড়িতে নিয়ে নিব। সময় নিয়ে এতক্ষণ যারা রেসিপিটা দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যে সকল আপুরা ভাইয়েরা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি, প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।